আসসালামু আলাইকুম। আপনার কিচেনের কাজগুলোকে আরও সহজ করতে পাঁচটি kitchen tips. Tips number one, ডিব্বার ভিতরে চিনি থাকলে কিন্তু চিনিগুলোতে খুব সহজেই পিঁপড়া ধরে যায়। সেহেতু আমাদের চিনির ডিব্বার ভিতরে মাথা সহ এইরকম চারটা লবঙ্গ যদি এইভাবে সবসময় রেখে দেই তাহলে আমার এই চিনিটা সবসময় ফ্রেশ থাকবে, চিনিটাতে একদমই পিঁপড়া হবে না। টিপস নাম্বার টু, আমাদের কিন্তু চালের ড্রামে চাল কয়েকদিন হয়ে গেলেই চালে পোকা ধরে যায়। সেহেতু আমাদের চালের ভেতরে যদি বেশি চাল হয় তাহলে এই রকম বড় সাইজের দুইটা তেজপাতা চালের ভেতর রেখে দিলেই হবে, চালে আর কখনো পোকা হবে না।
চাইলে
আপনারা তিন চারটা তেজপাতাও রাখতে পারেন, সেহেতু কোনো সমস্যা হবে না। তো সবসময় এইরকম চালটা ফ্রেশ থাকবে, সুন্দর থাকবে। আমার টিপস নাম্বার থ্রি, এইরকম বড় সাইজের তেজপাতাগুলো কিন্তু রান্নাতে কেটেই দিতে হয়, সেহেতু আমাদের রান্না করার সময় সময়ও থাকে না, আর এইভাবে কেটে দিলে কিন্তু জিনিসটা সুন্দরও দেখা যায় না। আমি যেটা করি, তেজপাতাগুলো যখন নিয়ে আসে আমার হাতে যদি সময় থাকে আমি এইরকম করে অনেকগুলো তেজপাতা একসাথে করে কেচি দিয়ে সুন্দর করে ছোট ছোট পিস করে কেটে নিই, তাহলে আমার রান্নার সময় ভেজাল হয় না, খুব সহজেই আমি সুন্দর করে এগুলো দিয়ে দিতে পারি আর রান্নাটাও খুব সুন্দর দেখা যায়।
তাহলে
টিপস নাম্বার ফোর, আমরা কিন্তু বেশি তেলে কোনো কিছু ভাজতে গেলে আমাদের এইরকম অনেকটা তেল বেঁচে যায়, সেহেতু আমাদের এইরকম যদি একটা বাসায় স্টিলের ছাঁকনি থাকে তাহলে সেটা হয়তো বাটিতে অথবা স্টিলের গ্লাসে এইরকম করে কিন্তু আমরা খুব সহজেই তেলটাকে ছেঁকে নিতে পারি। তেলটাও ফ্রেশ হয়ে গেল আর উপরের ময়লাটাও কিন্তু খুব সহজেই ফেলে দিতে পারবো আমরা। তেলটা সুন্দর ফ্রেশ হয়ে গেল আর ময়লাটাও কিন্তু আলাদা হয়ে গেল। আমি সবসময় এটাই করি। টিপস নাম্বার ফাইভ, আমাদের সবার ঘরেই কিন্তু এইরকম মেলামাইনের প্লেট থাকে আর এগুলা অনেক দিন ব্যবহার করার ফলে কিন্তু এগুলাতে হলুদ এইরকম দাগ পড়ে যায়।
যায়।
যদি আমি সবসময় এইভাবে সাবান দিয়ে ধুয়ে নেই এটা কিন্তু ডিপ ক্লিন হলো না। সেহেতু আমি যেটা করি, আমি প্রথমেই ছাই নেই, ছাইয়ের সাথে হুইল পাউডার নেই, নিয়ে ভালোভাবে একটু জোরে ডলা দিলেই কিন্তু প্লেটটা খুব সুন্দর ডিপ ক্লিন হয়ে যায় আর একটুও দাগ থাকে না, একদম সাদা ফকফকা হয়ে যায়। আমরা যারা শহরে থাকি তারা কিন্তু ছাইটা খুব সহজেই পাই না। আমি গ্রাম থেকে সবসময় ছাইটা নিয়ে আসি আর এই রকম করে কিন্তু পাউডার মিশিয়ে রেখে দিই, যখনই আমার প্রয়োজন হয় আমি তখনই এটা ব্যবহার করতে পারি। এখন কিন্তু আপনাদেরকে আমি সামনেই দেখিয়ে দিলাম যে ছাই আর গুঁড়া সাবানটা দেওয়ার ফলে কিন্তু প্লেটটা একদম সাদা ধপধপে হয়ে গেছে। তো আমার আজকের কিচেন টিপসগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।